নমস্কার, আপনাদের সঙ্গে আমি রফিকুল, 9 টিভি বাংলার পর্দায় আপনাদেরকে স্বাগত। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে উত্তর দিনাজপুরের চোপড়ার ঘটনা কীভাবে নৃশংস একটা ঘটনা আমাদের চোখের সামনে আসলো। আপনারা মিডিয়ার দৌলতে নিশ্চয়ই দেখেছেন যে একজন মহিলাকে রাস্তায় ফেলিয়ে মারছে তৃণমূল নেতা। শুধু মানে এই যে একটা অমানবিক ঘটনা, রাজ্যের কেন আইন শৃঙ্খলা কেন এত মানে ভেঙে পড়ছে? রাজ্যের আইন শৃঙ্খলার কোথাও কি নষ্ট হচ্ছে না? পুলিশ প্রশাসন কি আরেকটু সদর্থক ভূমিকা পালন করতে পারে না? পুলিশ প্রশাসন কি আরেকটু সক্রিয় হলে এরকম ঘটনা তো এড়ানো যেতে পারে। হ্যাঁ, আমরা এর আগে হাড় হিম করা ঘটনা দেখেছি, মণিপুরের ঘটনা, উন্নয়নের ঘটনা, হাতরাসের ঘটনা, আমরা সমস্ত ঘটনা দেখেছি। কিন্তু সেরকমই কি এবারে উত্তরপ্রদেশের মতনই কি পশ্চিমবাংলা হতে চলেছে? আমরা চোপড়ার ঘটনা তো আমরা সেটা লক্ষ্য করলাম যে একটা মহিলাকে একজন যুবক, কি অপরাধ না তাদের একটা অবৈধ সম্পর্ক আছে বা ছিল বলে আমরা জানতে পারছি, সেই অপরাধে রাস্তায় ফেলিয়ে মহিলাকে মারছে তৃণমূল নেতা। মারছে কে তৃণমূল নেতা? তার নাম আবার জেসিবি। কেন জেসিবি? এই জেসিবির নামের পিছনে আমরা একটা তথ্য খুঁজে পেয়েছি। কি তথ্য? না, তিনি নাকি ওই এলাকায় মাটি পাচার করার সঙ্গে যুক্ত তৃণমূল নেতা। সেই মাটি পাচার করতে গিয়ে যে জেসিবি দিয়ে মাটি কাটা হয়, জেসিবি মেশিন দিয়ে, সেই থেকেই সেই নেতার নাম নাকি জেসিবি। এই ধরনের যে ঘটনাগুলো ঘটছে, প্রকাশ্যে চলে আসছে, যদিও আমরা ওই ভাইরাল ভিডিওর কোনো সত্যতা যাচাই করিনি, যেখানে প্রকাশ্যে নির্মমভাবে একটা মহিলাকে রাস্তায় ফেলে বেধড়ক মার মারছে কে? একজন তৃণমূল নেতা। কেন রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এত কেন খারাপ হবে? আমরা কয়েকদিন আগে দেখলাম যে একটা মোবাইল চুরির সন্দেহে কলকাতাতে, খাস কলকাতার বুকে বউবাজারে, সেখানে একজনকে ইরশাদ বলে একজন যুবককে পিটিয়ে মারা হয়েছে। কারা মারছে? না তারা ছাত্র, তারা পড়ুয়া, তারা শিক্ষিত সমাজের মানুষ, তারা একজন যুবককে পিটিয়ে মারছে ইরশাদকে। কেন এরকম হবে? আমরা সল্টলেকে দেখলাম, সল্টলেকে সেখানে একজনকে জাহানে মেরে দেওয়া হচ্ছে। কেন এই ঘটনাগুলো ঘটবে? কেন রাজ্যের আইন শৃঙ্খলা, কেন পুলিশ প্রশাসন এগুলোকে কড়া হাতে দমন করবে না? তাহলে কি উত্তরপ্রদেশের মতো নাকি পশ্চিমবাংলা এরকম হতে চলেছে? হ্যাঁ, একের পর এক ঘটনা। আজকে ইরশাদের ফ্যামিলি আজকে পুরো মানে রাস্তায় বসে গেছে। তার ফ্যামিলিতে আজকে তিনি একমাত্র রোজগারে ছিল, তার বিনা অপরাধে এক প্রকার বলা যেতেই পারে যে তাকে আজকে পিটিয়ে হত্যা করেছে, ছাত্ররা মেরে দিচ্ছে। কেন পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা, পুলিশ প্রশাসন কেন কড়া হাতে দমন করবে না? আমরা এই বিষয়ে প্রশ্ন তুলেছি। দর্শক, আপনারাও কমেন্ট করে জানান যে পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা ভালো করার জন্য আরও কী করা যেতে পারে। হ্যাঁ, এটা ঠিক যে পশ্চিমবাংলার চোপড়ায় যে ঘটনাটা ঘটেছে, চোপড়ার ঘটনার থেকেও উন্নয়নের ঘটনা, মণিপুরের ঘটনা, হাতরাসের ঘটনা মাত্রা ছাড়িয়ে গেছিলো। কিন্তু তাই বলে আমরা এই ঘটনার পরেও চুপ করে বসে থাকতে পারি না। আমরা কলকাতার খাস কলকাতায় বউবাজারে পিটিয়ে হত্যার ঘটনার পরে চুপ করে বসে থাকতে পারি না। সল্টলেকে এরকম ঘটনার পরে আমরা চুপ করে বসে থাকতে পারি না। তাই আমার মনে হয়েছে যে এই বিষয়ে পুলিশ প্রশাসনের আরও সদর্থক ভূমিকা পালন করা দরকার। তা না হলে রাজ্যের আইন শৃঙ্খলা ধীরে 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 আরও ভেঙে পড়বে। মানুষের হাতে অস্ত্র চলে আসছে, মানুষের হাতে লাঠিসোঁটা চলে আসছে, মানুষের হাতে বোমগুলি পিস্তল চলে আসছে। কেন সাধারণ মানুষের কাছে এসব থাকবে কেন? এটা তো আর আমেরিকায় না যে সেখানে বন্দুকবাজের আক্রমণ হবে বন্দুকবাজের মতন। তাহলে এরপরে কি পশ্চিমবাংলায় আমরা এই ঘটনা দেখতে পারবো যে আমেরিকায় যেরকম বন্দুকবাজের হামলা হয়, অন্য অন্য ফরেন কান্ট্রিতে যেমন বন্দুকবাজের হামলা হয়, পশ্চিমবাংলায়ও সেরকম কি ঘটবে? ভারতেও কি এরকম ঘটবে? অবিলম্বে পুলিশ প্রশাসন যদি এখন থেকে সদর্থক ভূমিকা পালন করে, কলকাতার যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে পুলিশ প্রশাসনের, বিশেষ করে লালবাজারের পশ্চিমবাংলার পুলিশ প্রশাসন যদি সদর্থক ভূমিকা পালন করে, কড়া হাতে এর বিরুদ্ধে যদি স্টেপ নেয়, ব্যবস্থা নেয়, তাহলে আমার মনে হয়েছে যে চোপড়ার মতো এরকম ঘটনা এড়ানো যাবে। যে তৃণমূল নেতা হোক আর যে নেতাই হোক, তার বিরুদ্ধে যদি আইনি ব্যবস্থা নেওয়া যায়, এই যে ছাত্ররা যে পিটিয়ে হত্যা করলো একজনকে, এর বিরুদ্ধে যদি আইনি ব্যবস্থা নেওয়া যায়, সঠিক বিচার প্রক্রিয়া হয়, তাহলে আমার মনে হয় এই ধরনের ঘটনা রোখা যাবে। এর জন্য পুলিশকে কড়া হাতে দমন করতে হবে, পুলিশকে আইন শৃঙ্খলা আরও ভালো করতে হবে। এর জন্য কি করণীয়, পুলিশ প্রশাসনের আরও কি করণীয়, দর্শক আপনারা কমেন্ট করে জানান। আমাদের সঙ্গে থাকুন পরবর্তী ভিডিওর জন্য। নমস্কার।